মারুকা ইউনিয়নবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা জানালেন দুবাই প্রবাসী মোহাম্মদ শরীফ গাজী। V O D news desk. Daudkandi উপজেলার ঐতিহ্যবাহী মারুকা ইউনিয়নের সর্বস্তরের জনগণকে পবিত্র ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন দুবাই প্রবাসী সমাজসেবক এবং মারুকা ইউনিয়ন যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ শরীফ গাজী। তিনি এক শুভেচ্ছা বার্তায় বলেন, ঈদুল আজহা ত্যাগ ও কুরবানির মাধ্যমে আত্মশুদ্ধি ও সামাজিক সাম্যের প্রতীক। এ উৎসব কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং এটি মানুষে মানুষে ভালোবাসা, সহানুভূতি ও সহমর্মিতা ছড়িয়ে দেওয়ার মহৎ উপলক্ষ। আমি মারুকা ইউনিয়নের প্রতিটি ঘরে ঈদের আনন্দ পৌঁছে যাক, এই কামনা করি। মোহাম্মদ শরীফ গাজী আরও বলেন, আমাদের সমাজের সর্বস্তরের মানুষকে ঈদের আনন্দে সামিল করা আমাদের নৈতিক ও সামাজিক দায়িত্ব। আসুন ঈদের এই পবিত্রতা ও সৌহার্দ্যের বার্তা নিয়ে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা একতাবদ্ধ হই। নিজ এলাকার প্রতি গভীর মমত্ববোধ থেকে তিনি জানান, আমার হৃদয় সবসময় মারুকা ইউনিয়নের মানুষের সঙ্গে জড়িয়ে আছে। প্রবাসে থেকেও আমি চেষ্টা করি এলাকার মানুষের পাশে থাকার, তাদের সুখ দুঃখে পাশে দাঁড়ানোর। ভবিষ্যতেও আপনাদের ভালোবাসা ও দোয়া নিয়ে আমি সেবামূলক কাজে অব্যাহত রাখতে চাই। তিনি তার চাচা, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আসন্ন ইউপি নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মহসিন গাজীর প্রতি আকণ্ঠ সমর্থন জানিয়ে বলেন, মহসিন গাজী সাবেক একজন দূরদর্শী ও নিবেদিত প্রাণ রাজনীতিবিদ। তিনি বরাবরই জনকল্যাণে কাজ করে যাচ্ছেন। তার পরিকল্পিত নেতৃত্বে মারুকা ইউনিয়নকে একটি আধুনিক, সুশৃঙ্খল ও জনবান্ধব ইউনিয়নে রূপান্তর করা সম্ভব। মোহাম্মদ শরীফ গাজী আরও বলেন, আমাদের ইউনিয়নের উন্নয়নের জন্য একজন শিক্ষিত, সৎ, জনদরদী এবং অভিজ্ঞ নেতৃত্ব প্রয়োজন। মোহাম্মদ মহসিন গাজী ঠিক সেই রকম একজন ব্যক্তি যিনি দীর্ঘদিনের অভিজ্ঞতা, প্রজ্ঞা ও জনসম্পৃক্ততা দিয়ে ইউনিয়নের রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও কর্মসংস্থানের ব্যাপক উন্নয়ন সাধন করতে সক্ষম হবেন। পরিশেষে তিনি সকল ইউনিয়নবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে বলেন, চলুন ঈদের এই আনন্দঘন মুহূর্তে আমরা হিংসা, বিভেদ ভুলে একে অপরের পাশে দাঁড়াই, ভালোবাসা ও সম্প্রীতির বন্ধনে একত্রিত হই। একই সাথে প্রবাসী ও দেশে অবস্থানরত সকলকে জানাই আন্তরিক ঈদ মোবারক। আল্লাহ আমাদের দেশ ও জাতিকে শান্তি, সমৃদ্ধি ও প্রগতির পথে এগিয়ে নিয়ে যাক, এই প্রার্থনা করি।